আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দেশ ও বিদেশের দূরে এবং কাছে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি। যদি কোনো ওয়াক্ত নামাজ হঠাৎ কোনো জরুরত বা কোনো কারণবশত ছুটে যায়, অবশ্যই সেই নামাজের কাজা আদায় করতে হবে। তো আমরা সাধারণত কাজা আদায় করি হলো ফরজ নামাজের, সুন্নতের কোনো কাজা আদায় হয় না, নফলের কোনো কাজা আদায় করা হয় না। শুধুমাত্র আমরা ফরজ নামাজটার কাজা আদায় করি, যেহেতু নামাজটা আমাদের ভুলবশত বা কোনো কারণবশত যদি কাজা হয়ে যায় পরবর্তীতে আদায় করে দিই। কিন্তু কথা হলো যে আমরা ফরজ ব্যতীত আরও একটা নামাজ আছে, সুন্নাত নফল ছাড়াও আরও একটা নামাজ আছে যেই নামাজের খুব গুরুত্ব আছে, ওয়াজিব নামাজ। সেই ওয়াজিব নামাজ চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র তিন রাকাত নামাজ আছে ওয়াজিব নামাজ, তা হলো বিতির নামাজ। এখন কথা হলো যে এই বিতির নামাজ যদি কখনো বাদ পড়ে যায়, কাজা হয়ে যায়, তাহলে তার কাজা ওঠাতে হবে কিনা বা কাজা আদায় করতে হবে কিনা, চলুন হাদিস থেকে জেনে নেই। আন জাইদ ইবনে আসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাইদ ইবনে আসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান নামা আন বিতরিহি, যদি কোনো বান্দা বিতির নামাজ বাকি রেখেই ঘুমিয়ে যায়, অর্থাৎ ঈশা নামাজ আদায় করেছে, চিন্তা করলো যে আমি পরে হয়তো তাহাজ্জুদ পড়ব, তাহাজ্জুদের পরে বিতির পড়ব, সে একটু ঘুমায় গেছে, যে ঘুম থেকে উঠে সে তাহাজ্জুদ পড়বে, বিতির পড়বে, অথবা বিতির পরে এমনি শুধু বিতির পড়বে, এই চিন্তা ভাবনা করে হঠাৎ করেই তিনি ক্লান্ত অবস্থায় শুয়েছেন বা ঘুমায় গেছেন, শুইছেন তো ঘুমায় গেছেন, ঘুমের ঘরে মানুষ তো অচেতন। এখন এই বান্দা যদি ঘুমের ঘরে বিভোর হয়ে যায়, ঘুমের ঘরে যদি বিভোর হয়ে যায়, কিন্তু এই ঘুমের ঘরে বিভোর হওয়ার পরে যদি ওই ব্যক্তি আর ঘুম থেকে না জাগে, একদম ফজর হয়ে যায়, তাহলে ওই ব্যক্তি কি করবে? আল্লাহ রসুল বলেন যে বিতির বাদ রেখে কেউ যদি ঘুমিয়ে যায়, ফাল ইউসল্লি ইজা আসবাহা, যদিও ফজর উক্ত হয়ে যায়, উদিত হয়ে যায়, অর্থাৎ সকাল হয়ে যায়, তারপরেও যেন সে বিতির নামাজের কাজা তুলে নেয়। তাহলে বিতির নামাজের গুরুত্ব কতটুকু বুঝলাম, যে কেউ যদি বিতির না পড়ে ঘুমিয়ে যায়, এরপরে যখন জাগনা পেল, ফজর হয়ে গেছে অথবা সকাল হয়ে গেছে, তারপরেও ওই ব্যক্তিকে বিতির নামাজের কাজা আদায় করতে হবে। এত বড় গুরুত্বপূর্ণ একটি নামাজ অবশ্যই আমরা সঠিক নিয়মে সময় মতো আদায় করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।